নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে, জয় শনিদেবের জয়। ধনুরাশি এবং ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনে শুক্র শনি রাজযোগের প্রভাবে ভাগ্যটা চমকাবে। বারোটি অদ্ভুত ঘটনা ঘটবে, আপনার জীবনকে বদলাবে। শুক্র এবং শনির রাজযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামীকাল থেকে পঁচিশে মে থেকে তিরিশে মের মধ্যে অর্থাৎ ছটি দিনের মধ্যে বিভিন্ন পরিবর্তন আসবে। আর যত আপনি পরিবর্তনের চেষ্টাগুলো করবেন তত কিন্তু বিপুলভাবে আপনি আপনার লক্ষ্যমাত্রাগুলো পূরণ করতে পারবেন। তাই আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে শুক্র শনির রাজযোগ আপনার রাশি থেকে চতুর্থ ঘরে, যার কারণে আপনাকে কিন্তু অনেকাংশে পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে নিতে হবে। যত আপনি নিজেকে পরিবর্তন করবেন আগামীকাল থেকে ছটি দিনের মধ্যে অর্থাৎ আগামীকাল পঁচিশে মে থেকে একেবারে তিরিশে মের মধ্যে পরিবর্তনগুলো আসবে। আপনারা যদি ইতিমধ্যে কোনো ধরনের বাসস্থান সম্পর্কিত সমস্যা নিয়ে ভুগছেন তাহলে কিন্তু আপনারা সেই ধরনের জটিলতাগুলো থেকে বেরিয়ে আসার রাস্তা পাবেন যদি মাথা ঠান্ডা রেখে চলেন কিংবা আপনি আপনার বুদ্ধির দ্বারা চলেন, তাহলে কিন্তু নিশ্চিত প্রতিটি জায়গায় মনোসংযোগগুলোকে বাড়াতে পারবেন। আর আপনার উচিত আগামীকাল থেকে তিরিশে মের মধ্যে অর্থাৎ ছটি দিনের মধ্যে আপনার প্রতিটি লক্ষ্যমাত্রাকে একেবারে স্থির রাখা কিন্তু উচিত। আপনি আপনার সম্পর্কের ক্ষেত্রে অনেকখানি পরিবর্তন পেতে চলেছেন। কাজকর্মের জায়গায় একাধিক চ্যালেঞ্জ থাকবে, তার সঙ্গেও আপনারা কিন্তু পরিবর্তনটা খুঁজে পাবেন। কারণ কাজকর্মের জায়গায় একাধিক চ্যালেঞ্জ থাকবে, তার মধ্যেও কিন্তু আপনি আপনার বুদ্ধির দ্বারা সফল হতে পারবেন। কারণ শুক্র গ্রহকে ঐশ্বর্য ধনসম্পদের কারক গ্রহ, প্রেমপ্রীতির কারক গ্রহ বলা হয়ে থাকে এবং শনি গ্রহকে কর্মফলের দেবতা অর্থাৎ কর্মের কারক গ্রহ বলা হয়ে থাকে। তো সেক্ষেত্রে শুক্র এবং শনির একত্রিত যে রাজযোগ, শুক্র শনি রাজযোগ খুব গুরুত্বপূর্ণ। আপনারা যত সাবধানতার সঙ্গে চলবেন তত কিন্তু কর্মজীবনে যেমন পরিবর্তনগুলো খুঁজে পাবেন, কর্মে যেমন সাফল্যগুলো থাকবে, তেমন কিন্তু টাকা পয়সার উপর কিন্তু ব্যাপক প্রভাব পড়তে চলেছে। বেশ কিছু জায়গা থেকে, বেশ কিছু ক্ষেত্র থেকে যেমন আপনি অর্থ লাভের সুযোগগুলো পাবেন, তেমন কিন্তু কিছু ক্ষেত্রে সাবধানতা বজায় রাখতে হবে। অর্থাৎ অর্থ খরচের মাত্রা কিন্তু ইতিমধ্যে আপনাদের বেড়ে চলেছে, তো সেই জায়গায় গুরুত্ব রাখতে হবে। যত আপনি অর্থ খরচগুলোকে নিয়ন্ত্রণে রাখবেন তত কিন্তু লাভের রাস্তা খুঁজে পাবেন। কারণ শুক্র এবং শনি জ্যোতিষশাস্ত্র মতে খুব গুরুত্বপূর্ণ গ্রহ, যার কারণে কিন্তু গুরুত্বপূর্ণ ফল কিংবা পরিবর্তন আগামীকাল পঁচিশে মে থেকে তিরিশে মের মধ্যে পেতে চলেছেন। ছটি দিন খুব গুরুত্বপূর্ণ, ছটি দিন আপনাকে আবেগ নিয়ন্ত্রণ করতে হবে। যত আপনি বিবেকের দ্বারা কাজ করবেন, যত আপনি কঠোর পরিশ্রম নিয়ে কাজ করবেন, যত আপনি আপনার মায়ের সঙ্গে সম্পর্ক ভালো রাখবেন, তত দেখবেন আপনি শনিদেবকে প্রসন্ন করতে পারবেন এবং শুক্র শনির রাজযোগের প্রভাবে আগামীকাল থেকে ব্যাপক উন্নতি হবে। ছটি দিনের মধ্যে শৌখিনতার মাত্রা বাড়বে।
আপনার উৎসাহ খানিকটা বাড়তে চলেছে। তাই আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি একেবারে না কেটে না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এই শুক্র শনির রাজযোগের প্রভাবে আপনি প্রভাবিত হবেন, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় শনিদেব লিখবেন। শনিদেবের কৃপা আশীর্বাদ লাভ করবেন, সকল জায়গায় উন্নতির রাস্তাগুলো তৈরি করতে পারবেন। তো প্রথমত কর্মজীবনে একাধিক চ্যালেঞ্জ কিন্তু ইতিমধ্যে রয়েছে, কারণ চতুর্থ ঘরে শুক্র শনির এই গুরুত্বপূর্ণ রাজযোগ, যার কারণে কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ রয়েছে। তবে আপনি কিন্তু কর্ম জায়গায় প্রচুর সাফল্য পাবেন, চ্যালেঞ্জগুলোর মোকাবিলা করে কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন, কারণ ইতিমধ্যে শুক্র এবং শনির দৃষ্টি আপনার রাশির কর্মের ঘরে রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা কর্মের জায়গায় যত গুরুত্ব রাখবেন, কর্ম সম্পর্কিত জায়গায় যত আপনি বুঝে শুনে বুদ্ধি লাগিয়ে কাজ করবেন, যদি ইতিমধ্যে আপনি আপনার কাজকর্মের ক্ষেত্রে সেটা সরকারি হোক কিংবা বেসরকারি হোক, যদি কোনো ভুল করে চলেছিলেন, ভুলগুলোকে শুধরে নিন, দেখবেন আপনি আপনার যথাযথ ফলটা পাবেন। আর আপনারা যারা কঠোর পরিশ্রম করে চলেছেন, কঠোর পরিশ্রমের ফলটা আপনি পাবেন। তবে একটা বিষয় গুরুত্ব রাখবেন, শুক্র শনির রাজযোগ খুব গুরুত্বপূর্ণ রাজযোগ, যেটা জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়ে থাকে। একটা বিষয় আপনারা খেয়াল রাখবেন যে আপনারা যাতে অধৈর্যতার সঙ্গে কোনো কাজ না করেন, আপনারা যাতে ধৈর্য ধরে কাজ করেন, কিংবা আপনারা যাতে কোনো ধরনের অসৎ কাজকর্মে নিজেকে না জড়িয়ে ফেলেন, তো সেদিকে খেয়াল রাখবেন। যত আপনি সৎ কাজকর্ম করবেন, শুক্র শনির প্রভাব আপনাকে লাভ দেবে। যত আপনি সৎ মানসিকতা নেবেন, সৎ চিন্তা ভাবনাটা আপনার মনের মধ্যে থাকবে, দেখবেন আপনি কিন্তু সততার সঙ্গে লড়াই করে এগিয়ে যেতে পারবেন আর বিপুল পরিমাণে লাভের রাস্তা তৈরি হবে। সরকারি বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে সুযোগগুলো পাবেন। যারা দীর্ঘ সময় বেকার রয়েছেন কিংবা যারা কোনো ধরনের কোনো অসুবিধা ভোগ করছিলেন কাজকর্মের ক্ষেত্রে, আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্রেশার রয়েছিল, তো সেই প্রেশারগুলো কিন্তু এবার হালকা হবে, যার মাধ্যমে অগ্রগতি করার সুযোগ তৈরি হবে। শুক্র শনির অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজযোগ আপনার কঠোর পরিশ্রমকে কিন্তু আপনাকে সফল দেবে। আপনি যত কঠোর পরিশ্রম করবেন, তত কঠোর পরিশ্রমের শুভ ফলগুলো লাভ করবেন। যেমন আপনি কাজকর্মে উন্নতি করবেন, তেমন কিন্তু টাকা পয়সায় উন্নতি হবে। তবে বিশেষ ক্ষেত্রে আপনি যদি বিদেশে বাইরে যাওয়ার পরিকল্পনা করছেন, যোগাযোগের মাধ্যমগুলো নিশ্চিত পাবেন, তবে কিছু ব্যক্তির দ্বারা প্রভাবিত হতে পারেন, লোকসানের মুখে যেতে পারেন, সেদিকে খেয়াল রাখবেন। অর্থাৎ কারোর দ্বারা যাতে বিভ্রান্তি না তৈরি হয়, কারোর দ্বারা যাতে আপনি প্রতারিত না হন, সেদিকে খেয়াল রাখবেন। তবে কিন্তু বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে আপনি উন্নতি করবেন এবং লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন। তাই বিশেষ এই সময় প্রভাবশালী গুরুত্বপূর্ণ সময়, কারণ শুক্র শনির রাজযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক পরিকল্পনা নিতে পারলে সঠিকভাবে আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। আর আগামীকাল থেকে ছটি দিনের মধ্যে সেই সুযোগগুলো পাবেন। আগামীকাল পঁচিশে মে থেকে তিরিশে মের মধ্যে আপনারা সেই সুযোগগুলো পাবেন। শুধু সুযোগের সদ্ব্যবহার করুন, সুযোগগুলোকে কাজে লাগান, দেখবেন আপনি লাভের রাস্তাগুলো তৈরি করে ফেলতে পারবেন। ব্যবসাপাতি নিয়ে দুশ্চিন্তা মিটবে, ব্যবসাপাতির ক্ষেত্রে প্রবল উন্নতি হবে, নতুন ব্যবসা শুরু হতে পারে, পুরনো ব্যবসার ক্ষেত্রে ঝামেলাগুলো মিটবে। বিদেশে বাইরে যারা ব্যবসা করতে চাইছেন নিশ্চিত বুঝে শুনে পদক্ষেপটা নিন, কারোর প্ররোচনায় পা দেবেন না। যত আপনি নিজের বুদ্ধিটাকে লাগাবেন, যত আপনি পরিকল্পনা মাফিক আপনার ব্যবসাপাতির ক্ষেত্রে এগিয়ে যাবেন, তত কিন্তু লাভের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। আর আগামীকাল থেকে সেই সুযোগটা আপনার হাতে আসবে। অহংকারী প্রবণতা থেকে দূরে থাকুন, আপনাদের মন মানসিকতাকে পজিটিভ রাখুন, দেখবেন পজিটিভলি ফল পাবেন। আর বিশেষ করে টাকা পয়সার দিক থেকে যারা সমস্যা নিয়ে ভুগছিলেন, অর্থ সংক্রান্ত বিষয়ে যারা চিন্তা নিয়ে ভুগছিলেন, তারা কিন্তু অর্থের বিষয়ে অগ্রগতি করবেন। আর্থিক বিষয়ে লাভ হবে, অর্থের ওপরে ব্যাপক প্রভাব পড়তে চলেছে। কিন্তু কিছু ক্ষেত্রে যেমন অর্থের লাভ হবে, কিছু ক্ষেত্রে তেমন অর্থের ক্ষতিও হতে পারে। তাই আপনারা গুরুত্ব রাখবেন, লাভ ক্ষতি দুটো নিয়ে চলতে হবে। অর্থাৎ আপনি যদি সাবধানতার সঙ্গে বিনিয়োগগুলো করেন কিংবা আপনার খরচপাতিগুলোকে কমিয়ে ফেলেন, তাহলে দেখবেন যে আপনারা আপনার আর্থিক অবস্থাকে মজবুত করছেন এবং আপনারা লাভের সুযোগগুলো পাচ্ছেন। কিন্তু আয় ইনকামের সুযোগগুলো থাকবে। শুক্র শনির এই গুরুত্বপূর্ণ রাজযোগ আয় ইনকামের জায়গাটাকে মজবুত করবে। আর আপনি যত বুদ্ধি লাগাবেন তত কিন্তু আপনার আর্থিক পরিস্থিতির দিকে রদবদলগুলো খুঁজে পাবেন। আপনারা ধীরে ধীরে অর্থ আয় ইনকামের ক্ষেত্রে একেবারে এগিয়ে যাওয়ার লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন। তবে আপনি আপনার মায়ের সঙ্গে সম্পর্কটা ভালো রাখার চেষ্টা করবেন। যত পারিবারিক দিক থেকে আপনি যত মায়ের সঙ্গে সম্পর্ক ভালো রাখবেন, আপনি শনিদেবের কৃপা আশীর্বাদ লাভ করবেন। আর এই শুক্র শনির যে গুরুত্বপূর্ণ রাজযোগ আপনাকে কিন্তু সফলতম রাস্তা দেবে। যত মায়ের প্রতি ভালোবাসা রাখবেন, যত মাকে আপনি সম্মান দেবেন, তত কিন্তু অগ্রগতি করার সুযোগগুলো তৈরি হবে। শনিদেব আপনার উপর অনেকটা প্রসন্ন হবে। তাই আগামীকাল থেকে একেবারে নিজেকে তৈরি করুন। আগামীকাল থেকে তিরিশে মের মধ্যে ছটি দিনের মধ্যে সাফল্য আপনার জীবনে আসতে চলেছে। আর বাস্তবাদী ব্যাপার নিয়ে চলুন, অর্থাৎ বাস্তবের সঙ্গে এগিয়ে চলুন। আপনি যত বাস্তব বিষয় নিয়ে চলবেন, আপনি যত মনে শান্তি বজায় রেখে কাজ করবেন, তত কিন্তু সাফল্যতম রাস্তাগুলো খুঁজে পাবেন। আর যে কোনো ধরনের সম্পর্কে জটিলতা থেকে দূরে থাকুন। প্রেম জীবনে যদি কোনো সমস্যা থাকে তাহলে সেই সমস্যাগুলোকে মিটিয়ে ফেলার চেষ্টা করতে হবে। আপনারা যতটা সম্ভব প্রেম জীবনে অহংকারী প্রবণতা কিংবা প্রেম জীবনে যাতে আপনার সঙ্গীর সঙ্গে যোগাযোগের মাধ্যমটা ঠিক থাকে সেদিকে খেয়াল রাখুন। অবহেলা আপনার প্রেম সম্পর্ক নষ্ট করতে পারে। অবহেলার কারণে আপনার প্রেম জীবনে আপনি ক্ষতির মুখে পড়তে পারেন। তাই এই বিষয়ে গুরুত্ব রাখার চেষ্টা করবেন, কারণ শুক্র এবং শনির গুরুত্বপূর্ণ রাজযোগ আপনাকে বিভিন্ন ক্ষেত্রে অগ্রগতির সুযোগ দেবে যদি আপনি আপনার সম্পর্ককে বোঝার চেষ্টা করেন। আর বিশেষ করে আপনারা বিবাহিত জীবনে গুরুত্ব রাখুন। যত বিবাহিত জীবনে গুরুত্ব রাখবেন গুরুত্বপূর্ণ ফলগুলো পাবেন। বাইরের কোনো ব্যক্তিদের দ্বারা যাতে বিবাহিত জীবনে অশান্তি কিংবা ঝগড়াঝাটি না তৈরি হয় সেদিকেও খেয়ালগুলো রাখতে হবে। এবং আপনারা বিশেষ করে আপনাদের পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে সম্পর্কও মজবুত রাখুন। যত ভাই বোনেদের সঙ্গে একতা রাখবেন কিংবা আপনার বাবার সঙ্গে সম্পর্ক ভালো রাখবেন, পারিবারিক বিষয়টা ভালো কাটবে। পরিবারের সম্পত্তি নিয়ে যদি কোনো ভাগবাটোয়ারা করার ইচ্ছে রয়েছে তাহলে আপনারা ধীরে সুস্থে সকলের সঙ্গে সম্পর্ক ঠিক রেখে মাথা ঠান্ডা রেখে আপনারা ভাগবাটোয়ারার পরিকল্পনা নিতে পারেন। তাহলে আগামীকাল পঁচিশে মে থেকে তিরিশে মের মধ্যে অর্থাৎ ছটি দিনের মধ্যে আপনারা এই ধরনের সুযোগগুলো পেতে পারেন। তবে বিশেষ করে খেয়াল রাখবেন, আপনারা মনের মধ্যে জটিলতা দূর করুন, আইন কানুনের জায়গা থেকে নিজেকে দূরে রাখুন। ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে বারোটি অদ্ভুত ঘটনা ঘটবে, আপনার জীবনকে বদলাবে। আর শুক্র শনি রাজযোগের প্রভাবে ভাগ্য চমকাবে। আগামীকাল পঁচিশে মে থেকে তিরিশে মে ছটি দিনের মধ্যে বিভিন্ন পরিবর্তন আসবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শনিদেব লিখবেন। শনিদেবের কৃপা আশীর্বাদে আপনার জীবনে সকল বাধা কিংবা বিপদগুলো দূর হবে। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।